বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার দিদির বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার দিদির বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তোমার আমার একই স্বর।
Justice for RG Kar.
তোমার আমার একই স্বর।
Justice for RG Kar.
তোমার আমার একটাই স্বর।
Justice for RG Kar.
তোমার আমার একটাই স্বর।
Justice for RG Kar.
We want We want We demand We demand We demand We want We want I want
justice. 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 Kar. RG Kar. RG Kar. Justice. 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 Justice.
We want Justice for
justice. RG Kar.
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। Justice. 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 Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। Justice. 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 Justice.
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want We demand We demand We want We want We want We demand We demand তিলোত্তমার বিচার চাই।
justice. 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 বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার দিদির বিচার চাই।